ভাই শোনেন, আমি বলি, আপনারা বেশিরভাগই কসমেটিক্স ব্যবসায়ী এখানে, আমি বুঝতে পারছি। প্রত্যেকটা দোকানে আপনাদের অভিযান হবে না, এখন আমরা বন্ধ করে ফেলছেন আপনারা, এই জন্য আমরা করতে পারলাম না। কিন্তু যেগুলি বন্ধ করছে আপনি এগুলি প্রত্যেকটার একটা করে ছবি নেবেন, এরপরে এসে ওগুলির ধরবো। দেখেন, আমি বলে দিই, আজকে সুযোগ পেলেন আপনারা, এই 4K 8K এই ধরনের ক্রিম রাখা যাবে না, এগুলি বাংলাদেশে বিক্রি নিষেধ। কথা বুঝতে পেরেছেন? এগুলি আপনারা আনবেন না, বিক্রি করবেন না। আরেকটা জিনিস দেখাই, এই যে স্কিন শাইন, স্কিন শাইন বলে যেটা ইয়ে হচ্ছে, এখানে হাইড্রোকুইনন যেটি রয়েছে সেটি পারমিজিবল লেভেল যেটা, মানে কেজিতে 0.5 মিলিগ্রাম থাকার কথা, এগুলিতে আছে 2700 গুণ বেশি। এগুলি কিন্তু টেস্ট করা হয়েছে, 2700 গুণ বেশি, মানে 2700 গুণ বেশি আছে হাইড্রোকুইনন। এটা ব্যবহার করলে কি হবে? হঠাৎ করে খুব ফর্সা মনে হবে, তারপরে স্কিনের প্রবলেম দেখা দিবে। আর এই জিনিসটি হচ্ছে মানে একেবারে স্ট্রিক্টলি এটি হলো প্রেসক্রিপশন প্রোডাক্ট, মানে এটা ড্রাগ, এটা কসমেটিক্স না। কসমেটিক্সের দোকানে এগুলি আপনারা রাখতে পারবেন না।